নমস্কার, কেমন আছেন সবাই? আবার একটা ছোট্ট মিনি ব্লগে আপনাদের স্বাগত। আজ বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা সব জানাই সবাইকে। আজকের ব্লগটা শুরু করলাম ছাদ থেকেই, এই গাছগুলো দেখতে দেখতে। তো বেশ কয়েকটা ফুল হয়েছে, সুপারি গাছে সুপারি হয়েছে, আর এই পিঙ্ক কালারের ফুলটা বেশ মিষ্টি লাগছে দেখতে। আর এদিকে তাকিয়ে দেখি পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে। তো এই গেটটা দেখা যাচ্ছে এখান থেকে, আমাদের এখানে গেটটা হয় যেটা ছাদ থেকে দেখা যায়। আর পুজোটা একটু ভেতরে মাঠে হয়। তো বিশ্বকর্মা পুজোর জন্য সকাল সকাল তো গাড়ি ফাড়ি ধোয়া হয়ে গেছে, সব পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি আমার ক্লিনিকটা কালকেই ক্লিন করে রেখেছি। আর এদিকে সকাল সকাল স্নান করে নিলাম, স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে একটু ব্রেকফাস্টে ছোলা আর শশা খেয়ে নিলাম লেবু দিয়ে। আজ আর কিছু খেলাম না। তারপরে রেডি হয়ে বেরিয়ে কয়েকটা ফুলের মালা নিয়ে আসলাম পুজোর জন্য। তারপরে পেশেন্ট কয়েকটা দেখে ব্রাহ্মণের জন্য ওয়েট করছিলাম, ওনারা তো আজ ভীষণ ব্যস্ত, তো বারোটার সময় আলটিমেটলি আসলেন। এসে পুজো টুজো হলো, আর তারপরে আমরা পুজোর প্রসাদ খেলাম। এইভাবেই আজকের দিনটা কেটে গেল।